তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ গত একদিন আগে আমি একটা এখানে ভিডিও বানিয়েছিলাম, সেটা ছিল cast certificate OBC SC ST কীভাবে আপনারা আবেদন করবেন, দুয়ারে সরকার যে প্রকল্প চলছে বা ক্যাম্প চলছে সেই ক্যাম্পে গিয়ে আপনারা কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আমি কিন্তু বিস্তারিত ডিটেলসে বলে রেখেছি এই ভিডিওতে। তো আপনারা যদি ভিডিওটি দেখে না আসেন বা এখনও পর্যন্ত যদি না দেখে থাকেন, তাহলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব এবং উপরের আই বাটনও লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো এই ভিডিওর উপরে প্রচুর আমার কাছে কমেন্ট এসেছে, অনেক কিছু তারা জিজ্ঞেস করেছে কমেন্টে ওবিসি কার্ড বানানো নিয়ে, দুয়ারে সরকার যে ক্যাম্প চলছে সেই ক্যাম্পের মাধ্যমে। তো আজকে আমি আপনাদেরকে সেই কমেন্টের সবার আমি রিপ্লাই করে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং আমি এখন বুঝতে পারছি ওই যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেখানে আমি অনেক কিছু বলতেই ভুলে গেছি। তো যাই হোক, চলুন আমরা কমেন্ট কী কী করেছে সেগুলো আমরা দেখে নিই। এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা আমার আগের ভিডিওটি দেখেননি প্লিজ ডেসক্রিপশন বক্সে গিয়ে আগের ভিডিওটি দেখে আসুন এই ভিডিওটা, ওকে? তো দেখুন, এই হচ্ছে কমেন্ট, এখানে প্রচুর কিন্তু কমেন্ট করেছে অনেকজন। তো এখান থেকে আমি চেষ্টা করব সবার কমেন্টগুলোকে পিক করার। তো দেখুন, দুয়ারে সরকার প্রকল্পে যে ওবিসি কার্ড জমা নেওয়া হচ্ছে, কী কী ডকুমেন্টস নেওয়া হচ্ছে এবং সার্টিফিকেট একদিনে কীভাবে পাবেন এ বিষয়ে কিন্তু আমি বলে রেখেছি, ভিডিওটা আপনি দেখে আসুন। তো যাই হোক, চলুন আমরা কমেন্টগুলো পড়ে নিই। তো এখানে একজন কমেন্ট করেছেন রাবিন, তিনি কি বলছেন দেখুন, আমি 20 দিন হলো দিয়েছি, কই আসেনি তো। 2 মিনিট আগে কমেন্ট করেছেন, আরে ভাই দুয়ারে সরকার প্রকল্প তো 1 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে হচ্ছে 14 তারিখ, তাহলে তুমি 20 দিন আগে কী করে জমা দিয়ে আসলে? তাহলে তুমি নিশ্চয়ই বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে এসছো। যদি বিডিও অফিসে গিয়ে জমা দিয়ে আসো লেট হবে বিডিও অফিস থেকে, ওকে, ওয়েট করতে হবে। আরেকজন কমেন্ট করছেন, তিনি বলছেন দলিল কি মাস্ট দরকার? হ্যাঁ অবশ্যই দলিল মাস্ট দরকার, আপনাকে দলিল দিতেই হবে। তরিকুল ইসলাম আরেকজন কমেন্ট করেছেন, বলছেন 2 মান্থ চাইল্ড এর জন্য ওবিসি অ্যাপ্লাই করা যাবে? হ্যাঁ অবশ্যই 2 মাসের বাচ্চার জন্য আপনি অত ছোট বাচ্চা কেন ওবিসি অ্যাপ্লাই করবেন 2 মাস বাচ্চার জন্য? কারণ আমি দেখলাম আমার সামনে একজন জমা করলো, তার দেড় বছরের বাচ্চার ওবিসি কার্ড জমা তো নিয়ে নিল, বাট তারা বলছিল যে আপনি কেন করবেন, এতটুকু বাচ্চার ওবিসি কার্ডের কী দরকার? তো আপনার কাছে তারা I think accept করবে কিনা আমি জানি না, তবে 2 মাসের বাচ্চার ওবিসি কার্ড করার কোনো মানেই হয় না। আপনার বাচ্চাকে বড় হোক, 1-1.5 মাস, এক বছর 2 বছর হয়ে যাক, তারপর আপনি করে নিন, কোনো ইস্যু নেই। তবে এত কম বাচ্চার আমার মনে হয় না করে দেবে। তারপর নিচের দিকে আসুন, আর একজন কমেন্ট করেছেন শিব শঙ্কর, ওকে, তিনি কি বলছেন দেখুন, রিনিউয়াল কীভাবে করব? ওবিসি কার্ড রিনিউয়াল কীভাবে করবেন বুঝতে পারলাম না, রিনিউয়াল তো করতে হয় না, এটা তো একবারই হয়ে যায় লাইফ টাইম। আপনার কোয়েশ্চেনটা ডিটেলসে করবেন, বোঝা গেল না।
আরেকজন কমেন্ট করেছেন মিলন কুণ্ডু, দাদা আমার বাড়ির কারোর ওবিসি কার্ড নেই, তাহলে কি হবে? হ্যাঁ, নিশ্চয়ই হবে। আপনার বাড়ির যদি কারো ওবিসি কার্ড না থাকে কোনো সমস্যা নেই। ফর্ম ফিল আপের সময় আপনি যে ব্লাড রিলেশন দেখায় ওখানে আপনি নো করে দেবেন, আর দুজন সাক্ষীর যে নাম দেবেন সে দুজন সাক্ষীকে আপনি ক্যাম্পে নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে। আর আমি যে সমস্ত ডকুমেন্টস বলে রেখেছি যে ভিডিওটাতে আমি সেগুলো আপনি সবগুলো নিয়ে যাবেন। আর একজন কমেন্ট করেছেন গোলাম জাকারিয়া, আমার কোশ্চেনটা এই যে আমি ওবিসি অ্যাপ্লাই করতে চাই, বাট দাদুর টাইটেল বেঙ্গলিতে আব্দুল আছে, বাট এইরকম কোনো ডকুমেন্টস নেই যেটাতে তার নাম ইংলিশে আছে, তাহলে কি আমি ওবিসি অ্যাপ্লাই? নিশ্চয়ই করতে পারবেন। আপনার দাদুর ডকুমেন্টস এখানে তখনই শো হবে, মানে দেখতে চাইবে আপনার হয়তো বাবার দলিলে। তাছাড়া আপনার দাদুর ভোটার কার্ড লাগবে না, আপনার দাদুর আধার কার্ড লাগবে না, শুধু আপনার বাবার ডকুমেন্টস লাগবে আর আপনার বাবার দলিল লাগবে। এবার দলিলে যদি আপনার দাদুর নামের কোনো রকম সমস্যা থাকে তো সেক্ষেত্রে আপনি একটা পঞ্চায়েতের প্যাড থেকে একটা ডিক্লারেশন নিয়ে নেবেন যে আপনার দাদুর যে দুটো নাম রয়েছে দুই রকমের, সে নাম লিখে ওখানে আপনার প্রধান উল্লেখ করে দেবে যে ওই উপরোক্ত দুই ব্যক্তি একই ব্যক্তি, দেন স্ট্যাম্প লাগিয়ে দিলেই হয়ে যাবে। ওকে, এটা কিন্তু আমি ভিডিওতে বলে রেখেছি। তারপরে আরেকজন কমেন্ট করেছেন, দেখুন ইনি কি বলছেন, আমার বংশের কারো নেই, প্রথম আবেদনকারী, আমার দলিল 1976 সালের এসসি, আমি কি? হ্যাঁ, নিশ্চয়ই আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি অ্যাপ্লাই করে দিন। এখানে এনার এগেনস্টে দুজন এখানে আপনাকে বলেছে, তো এদেরগুলো আমি পড়ছি না, আমি নিচের দিকে চলে আসছি। আর একজন এখানে বলছে টেক সুদীপ, ল্যান্ড রেকর্ড হলে হবে। ল্যান্ড রেকর্ড তো তারা নেবে, বাট দলিলটাই বেশি তারা চাই, বলে যে দলিলটা দেন, রেকর্ডে হবে না, এরকমও বলতে পারে আপনাকে। তো আমি আপনাকে সাজেস্ট করবো, আপনার যেহেতু রেকর্ড রয়েছে, নিশ্চয়ই দলিল আছে, তো আপনি দলিলটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে একজন বলছেন জ্ঞানী পাবলিক, 2 বছরের বাচ্চাদের কি cast certificate হবে? হ্যাঁ, 100% হবে। আমার সামনে একজন 1.55 মানে 1.5 বছরের বাচ্চার করেছে, তার জমা নিয়েছে, আপনারটাও হয়ে যাবে। গৌরব কুমার তিনি বলছেন যাদের রিলেশন এ কোনো cast certificate নেই তারে কীভাবে সার্টিফিকেট পাবে এন বলুন দাদা এসসি সার্টিফিকেটের। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনার ফ্যামিলিতে যদি কারো না থাকে কোনো সমস্যা নেই। যেখানে ব্লাড রিলেশন থাকে না, বংশে কারো আছে কিনা সেটা নো করে দেবেন, আর যে দুজন সাক্ষীর নাম দেবেন ওখানে সেই দুজন সাক্ষীকে নিয়ে যেতে হবে সেন্টারে, ব্যাস এটুকুই। এখানে আরেকজন কমেন্ট করেছেন রমেশ মাঝি, তিনি বলছেন ইনকাম লিমিট কত টাকা পর্যন্ত? ইনকাম লিমিট বলতে আপনি দেবেন ইনকাম লিমিট খুব হাইফাই দেবেন না, ইনকাম লিমিট আপনি দেবেন হয়তো মাসে 4000 টাকা, তাহলেই হবে, বা আপনি 3000 টাকাও দিতে পারেন, কোনো ইস্যু নেই।
আর একজন বাপি মোল্লা বলছেন ভাই blood relation certificate fill up video দেন। OBC certificate ফিল আপের আমার অলরেডি ভিডিও আছে, আপনি দেখে নেবেন, আমাদের চ্যানেলেই রয়েছে। আমাদের চ্যানেলে গিয়ে ওবিসি অ্যাপ্লাই বলে সার্চ করবেন, পেয়ে যাবেন। ইসলা চ্যানেল বলছেন কি ব্যাপার, কমেন্টের রিপ্লাই দাও ভাই, কমেন্টের রিপ্লাই দিয়ে দিয়েছি। আর একজন বলছেন দাদা আমার 2006 সালে দলিল আছে, ওবিসি যাবে না নাই? হ্যাঁ অবশ্যই যাবে, কোনো সমস্যা নেই, কারণ আমি 2000, আমারও মনে হয় 2 কি 1 দায়ক ছিল, আমার ঠিক মনে পড়ছে না, তো আমি করেছি, হয়ে গেছে। দলিল নিয়ে কোনো তারা সাল নিয়ে কোনো প্রশ্ন করেনি, আশা করি আপনার হয়ে যাবে। আরেকজন এখানে কমেন্ট করেছেন রোমান্টিক ফানি ভিডিও, বলছেন ভাই আমার পদবি দে, আমার এসসি ওবিসি কি সার্টিফিকেট হবে? দেখুন আপনার পদবি কি সেটা তো আপনি অ্যাপ্লাই করতে গিয়েই বুঝতে পারবেন। আপনি যেখানে অ্যাপ্লাই করবেন সেখান থেকে আপনি সিলেক্ট করবেন, করেই বুঝতে পারবেন যে আপনার দে নামে কোনো আছে কিনা, বা আপনি একটু খোঁজ নিয়ে দেখুন আপনার ফ্রেন্ড বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো হয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন। আজহার উদ্দিন বলছেন অফলাইন করা যাবে না? না দাদা, অফলাইনে কোনো ফর্মের সিস্টেম নেই, আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করার পর সেটা প্রিন্ট আউট করে আপনাকে অফলাইনে করতে হবে। আর কিছু দেখি, নাম্বার চাইছেন দাদা, নাম্বার কি হবে কমেন্ট করুন। এখানে ভিটের দলিল না হলেও হবে না? দলিল তো অবশ্যই লাগবে দাদা, দলিল আপনার লাগবে। এখানে একজন কমেন্ট করেছেন মাফিজুল মিউজিক, লম্বা চওড়া কমেন্ট, দেখি কি বলছেন তিনি। বলছেন দাদা আমি 2009 সালে ওবিসি বিডিও অফিসে জমা দিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত স্ট্যাটাস চেক করলে submitted hard copy not receive. Yes friends, আপনার যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনি যে হার্ড কপি জমা দিয়েছেন হয়তো তারা হারিয়ে ফেলেছে কিংবা জমা দেয়নি, এটাই। আপনি দ্বিতীয়বার সমস্ত ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনার বিডিও অফিসে জমা করে দিন, আপনার কাজ হয়ে যাবে আশা করি। আরেকজন কমেন্ট করেছেন পাখি শেখ, আর শেখ কোন পর্যায়ে পড়ে? এসসি এসটি ওবিসি? ওবিসির মধ্যে পড়ে দাদা, আপনি দেখবেন ওবিসির মধ্যে শেখ আছে। ওকে, এখানে আরেকজনে বলছেন শবনাম খাতুন, তিনি বলছেন আমার ফ্যামিলিতে কারও cast certificate নেই, আমি কি করতে পারবো? হ্যাঁ নিশ্চয়ই করতে পারবেন, আগে আমি দুটো অলরেডি কমেন্ট বলে দিয়েছি। নিচের দিকে আসি, আর কমেন্ট দেখি। আরেকজন তহিদুল ইসলাম বলছেন 4 ইয়ার ওবিসি হবে? হ্যাঁ নিশ্চয়ই হবে, করতে পারবেন, সমস্যা নেই। আর একজন বলছেন এমডি ইব্রাহিম বলছেন যে আমার বাড়িতে কারোর নেই, তাহলে আমি করতে, হ্যাঁ নিশ্চয়ই আপনি করতে পারবেন। আমাদের নেক্সট ভিডিও আমরা নিয়ে আসছি কীভাবে আপনারা ওবিসি কার্ড অ্যাপ্লাই করবেন। ওকে, এসকে পারভিন বলছেন, আচ্ছা লাইনেজ লিস্ট লেখা খুব ডিফিকাল্ট আমাদের। আপনাকে আমি বলে দিই, আপনি যেটা বলতে চাইছেন হয়তো আপনার অনেক হয়তো বড় ফ্যামিলি, হয়তো সমস্যা নেই, আপনি আপনার দাদুর নাম লিখবেন, লিখে আপনার বাবার নাম দেবেন, আর আপনার ফ্যামিলির যদি কারো থাকেও বেশি তার বাবার নামটা দিয়ে ব্যাস এটুকুই কমপ্লিট করবেন, করে তাদের ছেলে মেয়েগুলোর নাম দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। ওকে, আপনার অ্যান্সার দিয়ে দিয়েছি। আপনি এখানে তিনটে কমেন্ট করেছেন। আরও নিচের দিকে আসি, দেখি আর কমেন্ট আসে কিনা এখানে কিছু। এখানে আরেকজনা কমেন্ট করছেন, এসসি বিবাহিত মহিলাদের কীভাবে ফর্ম ফিল আপ করবো? ফর্ম ফিল আপের video same. OBC status check হচ্ছে না কেন ভাই? শ্রীগয় জানাবেন প্লিজ, মানে শীঘ্রই লিখতে গিয়েছেন। কেন ওবিসি স্ট্যাটাস চেক করা যাবে না? আপনি স্ট্যাটাস চেক করুন, নিশ্চয়ই চেক করা যাবে। আপনি যখন করছিলেন হয়তো তখন প্রবলেম ছিল, আপনি পরবর্তী সময় চেক করে দেখবেন হয়ে যাবে। আরেকজন বলছেন Hasim Gazi, family OBC certificate থাকলে কী কী ডকুমেন্টস লাগবে? আমি ভিডিওতে বলে দিয়েছি, কাইন্ডলি একটু ভিডিওটি ভালো করে দেখুন। আরেকজন বলছেন আবুহেনা শেখ, যাদের আধার কার্ড নেই তবে কি তারা ওবিসির জন্য আবেদন করতে পারবেন? হ্যাঁ অবশ্যই, আধার কার্ড না থাকলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে আমি একটা জিনিস লক্ষ্য করছি, জাহাঙ্গীর মণ্ডল ইনি কিন্তু প্রত্যেকটা কমেন্টের নিচে কিন্তু রিপ্লাই করছেন এবং আশা করি রিপ্লাই উত্তরগুলো সঠিকই দিচ্ছেন। আর একজন কমেন্ট করেছেন, অনলাইনে কি আর অ্যাপ্লিকেশন করতে পারবো না নিউ ওয়েবসাইটে? আর নিউ ওয়েবসাইট তো খুলছে না এখন, আপনার আগের যে ওয়েবসাইট ছিল সেখান থেকেই অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকজন কমেন্ট করছেন, দাদা কার বাসিন্দা সার্টিফিকেট লাগবে জানাবেন। আপনার যিনি অ্যাপ্লাই করছেন তার বাসিন্দা সার্টিফিকেট লাগবে আর তার বাবার ইনকাম সার্টিফিকেট লাগবে। আরেকজন কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি, বিপিএল এর নাম চেঞ্জ করার বা বিপিএল এর নাম ট্রান্সফার করার কোনো অপশন কি? দেখুন, বিপিএল তো অনেক আগে সার্ভে হয়েছিল, তখন এপিএল বিপিএল করা হয়েছিল। বর্তমানে যাদের এপিএল রয়েছে তারা বিপিএলে বা বিপিএল রয়েছে এপিএলে যাওয়ার কোনো সিস্টেম নেই। ওকে, ওটা অনেক আগে সার্ভে হয়েছিল, তখন থেকেই চলছে। হ্যাঁ, অনেক আগেকার 2000 I think 5-এর কি এরকম একটা সেন্সাস হয়েছিল, তখন থেকে এপিএল বিপিএল হয়ে আসছে, তারপর থেকে কোনো আপডেট নেই এরকম। রবিন মণ্ডল বলছেন, প্লিজ হেল্প মি দাদা অ্যাবাউট this matter. কোন ম্যাটার দাদা? আচ্ছা নিচে বলেছেন দেখি। দাদা আমার বাবার did copy নেই, মানে জমি কিনতে পারেনি এখন, তাহলে কি এসসি সার্টিফিকেট হবে না?
আপনার বাবার did copy নেই বলতে আপনারা তো নিশ্চয়ই কোনো জায়গাতে আছেন, আপনার বাবার নামে হয়তো আছে, যদি না থাকে আপনার দাদুর নামে একটা দেন did copy, এবং আপনাকে একটা লিখিত দিতে হবে পঞ্চায়েতের প্যাডে যে আপনার বাবার কোনো লিখিত নেই, বাট আপনার দাদুর রয়েছে, আপনার দাদুর পুরো ডিটেলস দিতে হবে এবং আপনার দাদুর ছেলে আপনার বাবা, এই বিষয়ে একটা আপনাকে পুরো জবানবন্দি লিখিত ফর্ম দিয়ে প্রধান থেকে স্ট্যাম্প যদি লাগিয়ে দেয় তাহলে আশা করি আপনার দাদুর যদি কোনো থাকে ডিড সেটা কার্যকারী করা যেতে পারে। আপনি একবার ক্যাম্পে খোঁজ নিয়ে দেখতে পারেন, আমি এ বিষয়ে কিন্তু শিওর নয়। আরেকজন বলছেন দুয়ারে সরকার ক্যাম্পে পুরনো ওবিসি কার্ড থেকে নতুন ডিজিটাল কার্ডের জন্য অ্যাপ্লাই করা যাবে কি? এই বিষয়ে আমার জানা নেই, আপনাকে গিয়ে একবার খোঁজ নিতে হবে। ওকে, আমি কিন্তু জিজ্ঞাসা করিনি এ বিষয়ে। আশা করি হয়ে যাবে, কারণ ওবিসি কার্ড যেহেতু হচ্ছে আপনি ওখান থেকে 100% হবে আমার যতটা আমার পার্সোনাল আইডিয়া, কারণ ওখানে আপনি একটা লিখিত আপনাকে ওখানে করতে হয়। এ বিষয়ে কিন্তু আমরা একটা অলরেডি ভিডিও করে রেখেছি যে আপনারা কিভাবে ডিজিটাল কার্ডের জন্য আবেদন করবেন। যদি ভিডিওটি না দেখে থাকেন আমাদের চ্যানেলে গিয়ে সার্চ করে দেখতে পারেন। আরেকজন বলছেন এখানে ওবিসি কার্ড করতে মিনিমাম কত ইয়ার দরকার? দেখুন মিনিমাম বলতে আপনি 1 বছর ইয়ার থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকজন বলছেন বাপি মিউজিক স্টুডিও অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য ভিডিও দিন। হ্যাঁ নিশ্চয়ই, এই বিষয়ে আমি ভিডিও নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি। একটা আমাদের তো অনেক পুরনো করা আছে, বাট আমরা নতুন ভিডিও আবার করে দেবো আপনাদের জন্য। এখানে আরেকজন বলছে বাপি মিউজিক তো বললাম আমি। আরেকজন বলছেন ফারুক মণ্ডল, গাজী সারনেম কি হবে? গাজী সারনেমটা আমার জানা নেই দাদা, আপনাকে ওই লিস্টে খুঁজে দেখতে হবে আপনার সারনেম রিলেটেড আর কি কি রয়েছে, মানে আপনাদের গাজীকে আর কি কি বলা হয় সেটা তো আপনারাই ভালো করে জানেন, এবং সেই অনুযায়ী আপনি লিস্টটা আপনাকে পুরো চেক করে দেখতে হবে। ওবিসি এ, ওবিসি বি সবগুলোতে আপনাকে একটা একটা করে খুঁজে দেখতে হবে। ওকে, আর একজন এখানে কমেন্ট করেছেন ঈশান চ্যানেল, বলছেন দাদা আমার বাবার কোনো ডকুমেন্টস আমার কাছে নেই, কারণ তিনি অনেক দিন আগে মারা গেছে, সেক্ষেত্রে আমি কি করব? দেখুন আপনার বাবা যদি মারা যায় তো আপনার বাবার তো নিশ্চয়ই কোনো ডকুমেন্ট ছিল, যেমন কি ভোটার কার্ড বা আধার কার্ড, যদি না ভোটার কার্ড তো ছিল নিশ্চয়ই, তো তার ভোটার কার্ডটা থাকলেই হবে, আর তার did copy থাকলেও কিন্তু হবে। আপনাকে কিন্তু দিতে হবে তাকে, না দিলে কিন্তু আশা করি হবে না, কারণ ডকুমেন্টস তো মাস্ট। আপনার বাবা ছিলেন তো পৃথিবীতে, মারা গেছেন সেটা বুঝলাম, কিন্তু ছিলেন তো, যখন ছিলেন তখনকার তো ডকুমেন্টস নিশ্চয়ই আপনাদের কাছে থাকবে। আচ্ছা, আরও কিছু কমেন্ট আছে এখানে, অনেক ভিডিও লম্বা হয়ে গেল, শেষ করবো আমি এখনই। ইমরান বলছেন যে ভাই আপনি ওবিসির জন্য অ্যাপ্লাই করেছেন তো ভাই? হ্যাঁ আমি করেছি। আচ্ছা, এই ছিল কিছু কমেন্ট। লাস্ট একজন কমেন্ট করেছেন, দাদা বোন বংশ কারণ না থাকলে হবে কি ক্যাম্পে গিয়ে? হ্যাঁ, নিশ্চয়ই হবে, বংশে কারো না থাকলেও হবে, কোনো সমস্যা নেই, এই বিষয়ে আমি অলরেডি বলে দিয়েছি। তো এই ছিল কিছু আপনাদের কমন কমন প্রশ্ন যেটা আমাদের ওবিসি কার্ড নিয়ে যে ভিডিও করেছিলাম সে বিষয়ে। তো আশা করি আপনারা যারা যারা কমেন্ট করেছিলেন সবার কমেন্টের রিপ্লাই পেয়ে গেলেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আবার নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।